ডক্টর সিদ্দিক সিদ্দিকুর রহমান, মাত্র দুদিন আগে আপনার সঙ্গে একটি অনুষ্ঠান আপনি করেছিলাম, আপনারা বলছিলেন যে আপনারা যতখানি সম্ভব সহযোগিতা করছেন। তো আসলে আপনি শুনলেন তার বক্তব্য, এখন আপনার মন্তব্য জানতে চাই ডক্টর সিদ্দিকুর রহমান।
ধন্যবাদ আপনাকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। সাথে সাথে আমাদের দুই বীর মুক্তিযোদ্ধা রয়েছেন, তাদেরকে আমি সালাম জানাচ্ছি। আর একজন রয়েছেন, আমি নাম শুনেছি, তার সাথে খুব আর পরিচিত না। আপনার অগণিত শ্রোতা যারা এখন শুনছেন তাদেরকে আমি শুভেচ্ছা জানিয়ে আপনার প্রশ্ন এবং যে বক্তা যে যে বলে গেল তার কথার কতগুলো উত্তর আমি দিতে চেষ্টা করব। প্রথমে আমি বলবো আওয়ামী লীগে না, আওয়ামী লীগ কিন্তু দুটা শব্দ, এটা আমার কারেক্ট, মানে আপনাকে ইয়ে করার জন্য না, আওয়ামী লীগে লীগে এই একটা শব্দ না, দুটা শব্দ। আচ্ছা, এবং
আওয়ামী লীগ দুইটা শব্দ, আচ্ছা স্পেসটা বাদ পড়ে গেছে, ঠিক আছে, বুঝতে পেরেছি।
এবং যে নামকরণ দিয়েছেন সত্যিকারই একেবারে চমৎকার। বর্তমান অবস্থাতে বাংলাদেশের জনগণ আজকে যে একটা বিভৎস অবস্থার ভেতর দিয়ে যাচ্ছে, সেই সময় আপনার এই যে নাম ইয়া মেইন হেডিং দিতে দিয়েছেন, একেবারে একেবারে চমৎকার একটা হেডিং দিয়েছেন আপনি। তো আমি আমার ওই ভাইটির কথা শুনলাম, সত্যিকার অর্থেই আমি গতদিনও বলেছি বর্তমানে আমাদের নেতা একজন, পাঁচই আগস্টের পর এ পর্যন্ত আমাদের নেতা একজন। আমি আরেকটা জিনিস ক্লিয়ার করতে চাই সবার জন্য, আমার ইনক্লুডিং মাইসেলফ। ওই যে ওখানে বললে, ওই ছেলে বললে যে আমরা পলায় আছি, না পালায় না, তোমরা পলায় আসো না, তোমরা আত্মগোপন করে আসো, কেউ পলায় যায়নি, আওয়ামী লীগের নেতারা পলায় যায় না। আমি এটা এই জন্যই বলছি যে যে অপবাদটা দেওয়া হয় মাননীয় প্রধানমন্ত্রী পালিয়ে গেছেন, আমি ছয়ই আগস্টে টিভিতে আমি এক টক শোতে বলছি না, সে পালিয়ে যায়নি, আমার সাথে তিনজন ছিল, আমি যুক্তি দিয়ে তাদের যুক্তি খণ্ডন করে বলেছি সে পালিয়ে যায়নি। তো আমি এখনো বলছি আওয়ামী লীগের নেতা বাংলাদেশে সবাই অবস্থান করছে। আমি উদাহরণ হিসেবে বলতে চাই, এ পর্যন্ত একত্রিশ জন মন্ত্রী প্রতিমন্ত্রী তারা জেলে, পঞ্চাশ থেকে ষাট জন এমপি জেলে, চল্লিশ থেকে পঞ্চাশ জন নেতা, যে যে ভাইটি বললে তার মতো, তাদের অনেকের মতো ইউনিয়ন লেভেলের চেয়ারম্যান, ইউনিয়ন লেভেলের সভাপতি সবাই এখন জেলে, তারা কিন্তু জেলে আছে। কারা বাইরে গেছে? কয়েকজন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জোরপূর্বক তাকে বের করে দেওয়া হয়েছে, এটা বলা অনেক সময় বলা হয় গান পয়েন্টে তাকে পাঠানো হয়েছে। আদার দ্যান that যে কয়েকজন গেছে তাদের সংখ্যা কিন্তু খুব একটা বড় না। সতেরো কোটি মানুষের দেশ, যার ভেতর চার কোটি মানুষ আওয়ামী লীগ করে, তাদের যদি পার্সেন্টেজ যদি স্ট্যাটিস্টিক্যাল ক্যালকুলেশন আমি করি, very significant number of leaders are outside Bangladesh. অতএব বাংলাদেশের কোনো নেতাই পালিয়ে যায় নাই, যারা আছে সবাই আত্মগোপনে আছেন। আমি এই কথাটা ক্লিয়ার করতে চাই। দ্বিতীয়ত, যোগাযোগের কথা যে ভাইটি বললেন, হ্যাঁ, সবাই কিন্তু তাদের ফোন বন্ধ করে রাখে নাই। সে হয়তো যে কজনের সাথে আলাপ আলোচনা করে দুর্ভাগ্যবশত হয়তো এটা হতে পারে করে নাই, কিন্তু বাহিরেও যারা আছে তারা অনেকেই দেশের নেতাকর্মীদের সাথে তারা যোগাযোগ রক্ষা করে চলেছেন। এই প্ল্যাটফর্মগুলিতে তারা কথা বলছেন। আমি তাদের নাম বলবো না, নাম বললে বা তাদের ফেভার করা হবে। অনেক নেতাই, সেন্ট্রাল নেতারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে। তবে আমরা, আমি কিছুক্ষণ আগেও আমাদের ভাইয়ের বক্তব্যটা শুনলাম, আমাদের কর্মকাণ্ড বা আমাদের ষড়যন্ত্র করা হয়েছে, মেটিকুলাস ডিজাইন, এই শব্দটা আমি ক্রেডিট নিতে চাই না। First I picked up that word যখন ডক্টর ইউনুস ইউনুস সেই ইউনুসের সেমিনারে সে বলছেন, ওখান থেকে সে আসার পথে সে যখন তার হোটেলে আসে, আমি আমরা তাকে অ্যাটাক করছি সে হোটেলে। What do mean by meticulously design? That means you are the killer. July আগস্টের যে হত্যাকাণ্ড হতে হয়েছে, that means you are the killer, you are the mastermind head. এটা কিন্তু আমরা প্রথমে প্রতিবাদ করেছি। সেই তো মিটিকুলাস ডিজাইন তো হবেই ভাই। আমরা যখন সরকার সরকার থাকি, সরকার বিরুদ্ধে আমি এটা ষড়যন্ত্র বললাম, বিরোধী যারা থাকে তারা তো চেষ্টা করবেই আমাদের সরানোর জন্য। সে সমস্ত কাজগুলো আমরা যারা সরকারে ছিলাম আমরা সেটা ঠিক মতে হ্যান্ডেল করতে পারি না, সেটা আমাদের ব্যর্থতা, সেটা আমাদের স্বীকার করে নিতেই হবে। ষোলো বছরের একটা দেশ আমরা পরিচালনা করেছি, সত্তর পঁচাত্তর পঁচাত্তর বছরের একটা দল আমরা, সেখানে ছত্রিশ দিনের আন্দোলনে গোটা কতেক ছাত্রের আন্দোলনে, যেটা সরকার পরিবর্তন আন্দোলন ছিল না, কোটা আন্দোলন কেন্দ্রকে যে ঘটনা ঘটেছে, সম্পূর্ণ আমাদের ব্যর্থতা। এবং সেই ব্যর্থতার জন্য আজকে আমাদের কারা সেই কষ্টটা করছে, কারা তার প্রায়শ্চিত্ত করতেছে, এই নেতা কর্মী যাদের যাদের একজনের কথা আপনি বললেন। তা আমি যেটা বলতে চাই, হতাশ হওয়ার এখানে কিছু নাই ভাই, কোনো কিছুই হতাশ হওয়ার। আমরা সবাই বাংলাদেশে আছি, আমরা মুষ্টিমেয় কয়েকজন দেশে বাইরে আছি, সবাই ঘুরে দাঁড়ানোর জন্য প্রস্তুত হয়ে গেছেন। ওই ওই ভাইটির কথা আমি বলতে চাই, নাম যেহেতু বলা হয়নি, নেতা আমাদের একজনই এবং তিনি সঠিক নেতৃত্ব আগেও দিয়েছেন, এখনই দিচ্ছেন। আপনারা সবাই জানেন রাজনীতিতে আপস অ্যান্ড ডাউনস আছে, সেটাই হয়েছে আমাদের কথা। এখন দেশে যে একটা, এটা তো এটা তার দেশ বলা যায় না, দেশের ডেফিনেশনে একটা দেশের যে কতগুলো কাঠামো থাকে, এলিমেন্ট থাকে, সে প্রত্যেকটা জিনিস এখানে অনুপস্থিত। তেমনটি অবস্থায় এবং দেশটা যে চলছে, এটা কিন্তু আপনি সম্পূর্ণভাবে বলতে পারবেন না যে ডক্টর ইউনূস চালাচ্ছে, এই দেশ কিন্তু আমরাও চালাচ্ছি। তার কারণ দেশের রাষ্ট্রপতি আমাদের সংবিধান অনুযায়ী এবং জননেত্রী শেখ হাসিনার যে সংসদ ছিল, সে সংসদ দ্বারা মনোনীত রাষ্ট্রপতি, সে দেশ চালাচ্ছে। এবং যে ব্যক্তিটি যার শক্তি দিয়ে দেশটা আজকে পরিচালিত হচ্ছে, সেনাবাহিনী প্রধান, সেও কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কর্তৃক মনোনীত, অ্যাপয়েন্টেড। তো ইন ইন এ ওয়ে দেশটা কিন্তু আমরাই চালাচ্ছি, কিন্তু এই চালানের ভেতরে আমাদের যে বিশ্বাসঘাতকতা, যেটা বাদে নবী হয়ে হয়তো তাদের বক্তব্য বলেছেন, ভাই ওই ভাই বলেছেন যে ষড়যন্ত্র দলের ভেতর থেকে হয়েছে, বা নেত্রীর আশেপাশে যারা ছিল, যাদের উপরে নেত্রী ভরসা করেছিলাম, ট্রাস্ট করেছিলাম, নেতাকর্মীদের চাইতো, দলের চাইতো, তারাই সে কাজটি করেছে। এখন তাদের দোষ দিয়ে তো লাভ হবে না, সর্বোপরি আমাদেরকে সে দোষটার ভারটা আমাদের দায়িত্বটা আমাদেরকে নিতে হবে। আমরা সব জানতে পেরেছি কে কি করেছে, আমরা প্রস্তুত হচ্ছি, বিদেশ থেকে আমরা প্রস্তুত হচ্ছি, দেশেও প্রস্তুতি চলছে, ইনশাল্লাহ খুব বেশি দিন লাগবে না। এবং এর সাথে একটু যোগ করি, ভারত এবং pakistan যে যুদ্ধ হচ্ছে সেখানে বাংলাদেশের লোকদের এত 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 কথা বলার কি দরকার আছে? কেন কেন pakistan আমাদের বন্ধু? pakistan আমাদের একাত্তরে কি না করেছে, এটা আমরা এত তাড়াতাড়ি ভুলে গেছি। তোমরা চব্বিশের কথা বলো, একাত্তরের কথা তোমরা ভুলে যাও। এখানে দুইজন বীর মুক্তিযোদ্ধা আছে, তারা তো তারা তো সেটা আরো ভালো করে বলবে যে কিভাবে আমরা একাত্তরকে মোকাবেলা করেছি।
জি
সেই জন্যই বলি, সেই জন্য বলি আপনি যেটা বলছেন সেই
জি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি আপনারা আপনারা ঐক্যবদ্ধ আছেন, প্রস্তুত আছেন। জি বুঝতে পেরেছি। তৃণমূলের নেতা ভাই, আপনি কি কিছু বলবেন এই প্রেক্ষিতে?
না আপা, এ, কিছু বলার নেই। সিদ্দিকুর রহমান ভাই যেটা বলছেন তার সাথে আমি একমত, এবং আবারও বলতে চাই, জননেত্রী শেখ হাসিনার ডাকের অপেক্ষায় আছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি জি
আমি এখানে একটু অ্যাড করতে চাই, এখানে আমি একটু অ্যাড করতে চাই। গতকাল গতকাল পরশুদিন জননেত্রী শেখ হাসিনার সাথে আমার কথা হয়েছে। উনি বলেছেন, উনি পঞ্চাশটা ডিস্ট্রিক্টে কথা বলেছেন, নেতা কর্মীরা মানুষ মানুষ যখন আমি আমি এখন সামনাসামনি কথা বলছি, পাঁচই আগস্টের পর আমি এই মাথা ঘুরে ফেলছি, অপোজিট হয়ে গেছে মাথাটা। নেত্রী বলছেন এই মাথাটা এখন আমি এখন যেভাবে আছি এই অবস্থায় আসতে হবে, দাঁড়াতে ঘুরে দাঁড়াতে হবে। সে অবস্থা নেত্রী সবাইকে মনের দিক থেকে উনি প্রস্তুত করে ফেলছেন, উনি খুবই আশাবাদী। এবং আমার নেতা, আমি একটা প্রস্তাব দিয়েছিলাম, আপা অমুকরে এক্সপেল করা হয়েছে, তাকে নিলে তো ঢাকার জন্য সুবিধা হবে, গাজীপুরের জন্য সুবিধা হবে। উনি আমাকে বললেন নেতা বানাতে হবে কেন, পদ দিলি নেতা হয়, পদ ছাড়া নেতা কাজ করতে পারে না, আমরা তাদের বলে কাজ করার জন্য। এটা হলো আমাদের যে কথাটা হলো তৃণমূল বনাম সুবিধাভোগী। সুবিধাভোগী ভোগীদের কথা ব্যাপারে আমি একটি কথা বলবো না। সুবিধাভোগী আজকের এই অবস্থার সমস্ত কিছু দায়ী এই সুবিধাভোগীরা। এই সুবিধাভোগীরা কোনোদিন এরা আওয়ামী লীগ করেনি, এরা কোনোদিন আওয়ামী লীগ করবে না। তবে আমি একটুকু বলতে চাই, যে ভাইটি আজকে কথা বলেছে তাদের উদ্দেশ্যে বলছি, নেত্রী তোমাদের সবার কথা মনে রেখেছে, যাদের বাড়ি ঘর পুড়িয়ে গেছে, যাদের আত্মীয় স্বজন ক্ষতিগ্রস্ত হয়েছে, মারা গেছে, এবং যারা জেলে আছে সবার প্রতি উনি সমবেদনা জানিয়েছেন। এবং উনি সে উনি একটা কথা বলেছেন, আমাদের প্রস্তুত থাকতে হবে, একাত্তরে আমরা যে কাজটি করিনি, এবার আমরা ফিরিয়ে দাঁড়াবো যখন, সে কাজটি আমরা সম্পন্ন করব।
জি, বুঝতে পেরেছি।
আপনাকে ধন্যবাদ আপা।
এখানে একজন একটি মন্তব্য করেছেন যে দেশে অবস্থিত
ধন্যবাদ সিদ্দিকুর রহমান ভাই।
জি, এখানে একজন মন্তব্য করেছেন দেশে অবস্থিত অগণিত অসহায় তৃণমূল কর্মীরা কিভাবে দিন কাটাচ্ছে এটা বিদেশি নেতারা কিভাবে বুঝবেন?
হ্যাঁ, হ্যাঁ।
না, এটা আমরা বুঝি। শোনেন, আমি আমি বগুড়া, আমি বগুড়া, আমার বাড়ি বগুড়া, এবং খালি আমি বগুড়া না, এই যে প্ল্যাটফর্মের মাধ্যমে আমি এটা বলতে, আমি না নিজকে আমি বলতে চাই না যে আমি কি করছি, সব জায়গায় যতটুকু পারছি আমরা এখন সাহায্য করছি। এখানে নবী ভাই আছে, এখানে তাজুল ভাই আছে, যার যার অবস্থান থেকে আমরা কিন্তু, এবং আমার যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতা কর্মী যারা আছে, আপনি বিশ্বাস করতে পারেন না তারা কিভাবে সাহায্য করছে। সিলেটে যান, চিটাগাংয়ে যান, বগুড়া, যে কোনো সব জায়গায় কিন্তু আমরা সহযোগিতা করছি। সবাইকে তো হয়তো পৌঁছানো যাচ্ছে না। আর একটা কথা বলি, গত ষোলো বছর, সেটা আমি এখন সবার নিজকেও দায়িত্ব নিতে হবে। গত ষোলো বছর যারা আমরা আওয়ামী লীগ করেছি, আমরা সুবিধা ভোগ করি নাই, আমরা সবাই সুবিধা ভোগ করেছি। আমি যদি চাকরি করি না, আমি যদি একটা এমপি না হয়ে থাকি, আমার ভাই, আমার চাচা, আমার ভাস্তা এর চাকরি পাইছে না, পুলিশের চাকরি, আর বিমানের চাকরি পাইছে না, আর স্কুলের মাস্টার হয়েছে না, প্রত্যেকটা লোক রাস্তাঘাট সবকিছু সুবিধা ভোগ আমরা সবাই করেছি। এবং এই পনেরো বছর, এই ষোলো বছর আমরা যারা কথা বলছি, কষ্ট তো করতে হবে, এই জন্য সবাই আমরা দেই। যারা করতেছে প্রান্তিক, তাদের আমি বলি তাদেরকে আমি সেলুট জানাই এই জন্য। আমরা যারা সুবিধা ভোগী, আমরা মাথা ঘুরিয়ে ফেলছি, আমরা সম্পূর্ণ সরে গেছি, কিন্তু তারা সুবিধাও পাইছে, কিন্তু তারা এখন মাথায় মাঠে আছে এবং তাদের সহযোগিতায় এবং তাদের দ্বারাই তারা সুসংগঠিত হচ্ছে নেত্রী নির্দেশে, এবং আমরা ঘুরে দাঁড়াবো। কষ্ট হচ্ছে অনেক সময়, রাজনীতির কষ্ট হয়।
জি,
বঙ্গবন্ধু সারা যে ইতিহাস যদি পড়েন তাহলে কত কষ্ট করেছে সে, pakistan এ গেছে, একটি পয়সা তার পকেটে ছিল না, এভাবে রাজনীতি করতে হয়। অতএব কষ্ট, রাজনীতিতে কষ্ট করতে হবে, এক সময় সুবিধা হবে, আর এক সময় অসুবিধা হবে।
জি,
আমি যারা প্রান্তিক নেতৃবৃন্দ যারা আছে, যারা আজকে তোমরা বিভিন্ন প্ল্যাটফর্মে কথা বলছো, আমি নেত্রীর পক্ষ থেকে, আমাদের প্রবাসীদের পক্ষ থেকে বলছি, আমরা কিন্তু চেষ্টা করছি আমাদের সাধ্য মতে। আমরা কিন্তু, আমি বলবো না যে হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে, এটা একটা আমাদের প্রতি, আমার দলের প্রতি একটা প্রেসিডেন্ট মিডিয়া বা প্রেসিডেন্ট অবৈধ সরকার, তারা মিথ্যা অপপ্রচারে যে দলনেত্রী শেখ হাসিনা বিশ বিলিয়ন নিয়ে গেছে, রেহানা আপা বিশ বিলিয়ন, আরে বেটারা আজকে তো নয় মাস হচ্ছে, একটা পয়সা তো বাইর করতে পারো নাই।
জি, জি,
সেই ধানমন্ডি থেকে তো একটা পয়সা বাড়ি হয়নি, সুদের সদর নেত্রী ছিল, সেখান থেকে তো তোরা একটা পয়সা বাইর করতে পারেনি। অতএব এ সমস্ত গুজব তো রয়েছে, আমাদের নেতা কর্মীদের বিরুদ্ধে রয়েছে, মন্ত্রীদের বিরুদ্ধে, সবই যে সত্য তার না।
জি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
সর্বোপরি আমি বলবো,
আমাকে তাজুল ইমাম ভাইকে ছেড়ে দিতে হবে। জি, তাজুল ইমাম ভাই বলেন, শেষ আপনি বলেন, আপনাকে ছেড়ে দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ। আ আমি না এই যে ইয়ের কথা শুনছিলাম, ওই যে অ্যা দেশের যে জাকের এবং সিদ্দিক ভাইয়ের কথা শুনছিলাম।
জি,
হ্যাঁ? তো আমি একটা প্রস্তাব
এই জাকির ও এটি ওনার ছদ্মনাম, একটু বলে সংশোধন করে দিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, ছদ্মনাম সেটা তো বটে।
জি,
আমি জাস্ট এ মেনশন করার জন্য বলছি জাকের।
তো আমি শুধু একটা প্রস্তাব করতে চাই। আমি রাজনীতির কিছু বুঝি না, কিন্তু আমার মনে হয় ঠিক মুক্তিযুদ্ধের সময় যেভাবে আমরা সংগঠিত হয়েছিলাম, হ্যাঁ, মুক্তিযুদ্ধের সময় কিন্তু দেশের সব মানুষ, এমনকি রিক্সাওয়ালা, চাষি, গ্রামের মজদুর থেকে সবাই মুক্তিযুদ্ধে কন্ট্রিবিউট করেছে। হ্যাঁ, এবং কেন যেন আমার মনে হয় এই শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা চলে যাওয়ার পরে তার কাজের মূল্যায়ন সবচেয়ে বেশি করছে সাধারণ মানুষরা। রিক্সাওয়ালা চোখের পানি ফেলছে, এই ঠেলা গাড়িওয়ালা, যে সবজি বিক্রেতা, সে বলছে আমরা আগে ভালো ছিলাম, আমাদের নেত্রী আমাদেরকে এটা দিয়েছে। গ্রামের মহিলারা বলছে আমাদের নেত্রী আমাদেরকে এটা দিয়েছে। হ্যাঁ, ঘরের ভেতরে বসে নিভৃতে বসে ওরা গুনগুন করে আওয়ামী লীগের স্তুতি করে গান গাইছে। এগুলোর অর্থ কি? এগুলো এক্স্যাক্টলি মুক্তিযুদ্ধের সময় ঠিক এরকম জনসমর্থন ছিল। আওয়ামী লীগের এই প্রচন্ড ধাক্কা খাওয়ার পরে ওই জনপ্রিয়তা আবার ফিরে আসে। সাধারণ মানুষ বুঝতে পারছে যে এই দলটা বা এই দলের নেত্রী এরা দেশের জন্য ভালো কাজ করেছে, দেশের জনগণের জন্য কাজ করেছে। হ্যাঁ, অপবাদ যারা দেওয়ার, যেটা সিদ্দিক ভাই বললেন, অপবাদ তো দেবে, ওটা ওদের মেটিকুলাস প্ল্যান। আমি একটা প্রস্তাব রাখতে চাই নবী ভাই এবং সিদ্দিক ভাইয়ের কাছে, আমরা কেন না একটা আন্তর্জাতিক ফান্ড তৈরি করি, কোনো যুদ্ধের সাহায্যের জন্য না, চিকিৎসার জন্য আর লিগ্যাল সহায়তা দেওয়ার জন্য। হ্যাঁ, যেটা কোনোভাবেই বেআইনি নয়। এবং এই লিগ্যাল সহায়তা দেওয়ার জন্য আমরা এই ফান্ড দরকার হলে জাতিসংঘের মাধ্যমে পাঠাবো। মানবিক জাতিসংঘ তো খুব বেশি মানবিক হয়ে গেছে, সেই মানবিক কারণে যাতে আমাদের ছেলেমেয়েরা চিকিৎসা পায় এবং লিগ্যাল হেল্প পায়, এর জন্য আমরা একটা ফান্ড তৈরি করি। আমরা যে যা পারি আমরা দিব, এবং আমরা এটা ওপেন রাখবো যে এই ফান্ডে এই এত টাকা জমা হচ্ছে, যে কেউ ঢুকে দেখতে পাবে, এবং এই ফান্ডটা ডিস্ট্রিবিউট করা হবে থ্রু রেড ক্রস অথবা জাতিসংঘ। হ্যাঁ, তো এই ব্যাপারে আপনারা একটু পদক্ষেপ নিতে পারেন। হ্যাঁ, আমাকে চলে যেতে হবে, আমার আগে থেকে একটা, হ্যাঁ, সেই জন্য
জি জি তাজুল ভাই, জি তাজুল ভাই, আপনি আমার মনে একটা অসাধারণ প্রস্তাব দিয়েছেন। আমি আমিও জানি যে অনেকেই বিভিন্ন ভাবে তৃণমূলের কর্মীদেরকে সাহায্য করছে, কিন্তু সেটা বিচ্ছিন্ন, মানে
খেতে পারছে না, খেতে পারছে না, বাজার করার পয়সা নেই, চাকরি করতে পারছে না, কোথাও চেহারা দেখলে পুলিশ ধরে ফেলবে, শহরে গেলে পুলিশ ধরে ফেলবে।
ব্যবসা বাণিজ্য।
থাকার জায়গা নাই।
আমাদেরকে এগিয়ে আসতে হবে, কোনো এক্সকিউজ নাই এখানে, একদমই কোনো এক্সকিউজ নাই, এগিয়ে আসতে হবে।
জি, জি, জি,
আর
সুন্দর প্রস্তাব,
জি,
এই এদিক দিয়ে সিদ্দিক ভাই আরেকটা জিনিস প্রমাণিত হয়ে যাবে, কারা সত্যিকার অর্থে দেশকে এবং দলকে ভালোবাসেন।
জি,
যারা সাড়া দেবেন না তাদের যেন সাড়া আর কোনোদিনও ইহজন্মে আমরা না পাই। হ্যাঁ, তারা যে চলে গেছেন আর যেন তারা ফিরে না আসেন।
ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ, এটাই এটাই আমার প্রস্তাব আর কি।
চমৎ চমৎকার কথা বলেছেন, চমৎকার কথা বলেছেন।
জি,
আপনারা আলোচনা ইয়ে করেন। আর লিসা কালাম, আপনার সঙ্গে পরিচিত হয়ে ভালো লাগলো, সাবধানে থাকবেন।
জি,
হ্যাঁ, আচ্ছা, আমি যাচ্ছি তাহলে।
জি, জি। অনেক ধন্যবাদ তাজুল ইমাম ভাই আপনাকে। আপনি ভালো থাকবেন।
হ্যাঁ, হ্যাঁ, সুলতানা, তোমাকে ধন্যবাদ আমাকে সম্পৃক্ত করার জন্য।
জি, জি, আপনি ভালো থাকবেন।
হ্যাঁ।
ধন্য- ধন্যবাদ তাজুল ইসলাম ভাই।
জি, জি, ডক্টর নুরুন নবী, এতক্ষণ আপনি শুনছিলেন, শেষ পর্যন্ত তাজুল ইমাম ভাই যেই প্রস্তাবটি রেখেছেন আমার মনে হয় এই মুহূর্তে খুবই একটা ভালো প্রস্তাব, কারণ আহ, আসলে টাকার কাজ বুদ্ধি পরামর্শে হয় না, টাকার কাজ টাকা দিয়েই করতে হয়। যদিও আওয়ামী লীগের বিরুদ্ধে এই যে যেটি সিদ্দিক ভাই বললেন যে এই বিলিয়ন বিলিয়ন ডলার লুটপাটের অভিযোগ আছে, হ্যাঁ, তো কিন্তু বাস্তবতা হচ্ছে এটি যে তৃণমূলের কর্মীরা তারা নিজের দায়িত্বে যে যার জায়গা থেকে লড়ছেন, সেখানে কারো কাছে কোনো আর্থিক সহায়তা নাই, কিচ্ছুই নাই তাদের বলতে গেলে, শুধুমাত্র দেশপ্রেম, বঙ্গবন্ধু শেখ হাসিনা বাংলাদেশের প্রতি ভালোবাসা থেকে তারা আজ জীবন বাজি রেখেছেন। এখন তাদের জন্য তাজুল ভাইয়ের যে পরামর্শ প্রস্তাবটি, সেই অনুযায়ী একটি ফান্ড করার ব্যবস্থা করা যায় কিনা? ডক্টর নুরুন নবী। নবী ভাই, আপনি আপনার আপনার আনমিউট করতে হবে ভাই।
মিউট করে রেখেছিলাম, শব্দ হচ্ছিল।
এইবার শুনতে পাচ্ছি, হ্যাঁ এবার শুনতে পাচ্ছি, বলুন।
আচ্ছা, তো এতক্ষণ আমি জ্ঞানগর্ভ আলোচনা শুনছিলাম, অনেক গুরুত্বপূর্ণ কথা বলা হয়ে গেছে, নতুন করে আমার কিছু বলার নেই। তবে একটি কথা বলতে চাই যে আওয়ামী লীগের তৃণমূলের যে কর্মী নেতা, এরাই হলো আওয়ামী লীগের আসল শক্তি, মূল শক্তি। বঙ্গবন্ধু এদেরকেই একত্রিত করে সেই একাত্তরে এর আগে মুক্তি সংগ্রামের সময় এবং পরে পরবর্তীতে মুক্তিযুদ্ধে আমাদেরকে একত্রিত করে দুটি বৃহৎ শক্তির বিরুদ্ধে pakistan এর মতো একটি সুশৃঙ্খল সেনাবাহিনীর বিরুদ্ধে সকল ইসলামিক রাষ্ট্রের বিরোধিতা সত্ত্বেও আমরা দেশকে স্বাধীন করেছিলাম। তার কারণ ছিল বঙ্গবন্ধু আমাদের তৃণমূলের লোকজনকে, জনগণকে সঙ্গ একত্রিত করতে পেরেছিলেন এবং উজ্জীবিত করতে পেরেছিলেন। এবং সেই নীতি অনুসরণ করে বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই তিনটি মৌলবাদী মিলিটারি সরকারের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ করে পনেরো বছরে দেশের উন্নত করেছিলেন। আমাদের গত সপ্তাহের মুক্তিযুদ্ধ সমাবেশে তাজুল ইমাম একটা ফিরিস্তি দিয়েছিলেন পনেরো বছরে শেখ হাসিনা সরকারের উন্নতির শেষ করতে পারে নাই যে এত কাজ, এত উন্নতি হয়েছিল দেশে। তারপরে আমি আমার বক্তব্যে বলেছিলাম যে তাজুল উন্নয়ন যে ফিরিস্তি দিল, আমি এখন স্বৈর শাসক, বাংলাদেশ বিরোধী ইউনূস রাজাকার প্রধান ইউনূস সরকারের দুঃশাসনের ফিরিস্তি দিয়েছিলাম আমি। তো আমি বলেছিলাম যে এই কথাগুলো যদি আমরা বলি সাধারণ মানুষকে, জনগণকে, তাহলে এই যে বিরাট এক ষড়যন্ত্র করে শেখ হাসিনা সরকারকে পতন করানো হয়েছে, বাধ্য করতে বা পতন করতে বাধ্য করা হয়েছিল, সেগুলোর জনগণের আমাদের পক্ষে আসবে যদি এই কথাগুলো আমরা বলি। এটা আমাদের প্রতিটা নেতাকর্মীর দায়িত্ব। তো আমরা যে অবস্থায় আজকে আছি, আমাদের কি করণীয় সেটা নিয়ে আলোচনা হচ্ছে। আমি প্রথমেই আলী জাকের, যদিও তার ছদ্মনাম, তো তার মতো হাজার হাজার লক্ষ লক্ষ আহ তৃণমূল নেতাকর্মী যারা নির্যাতনের শিকার হয়েছেন, বাড়িতে থাকতে পারছেন না, চাকরিতে জয়েন করতে পারছেন না, ব্যবসাপত্র লুট করা হয়েছে, অনেকে হত্যা করা হয়েছে। আমি বাংলাদেশ থেকে অনেক কল পাই যারা এই উনি যে কথাটি বললেন, সিদ্দিক ভাই যে কথাগুলো বললেন, সেই অবস্থা সত্যিকারেই আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীদের এমন নির্যাতন তাদের উপরে এসে পৌঁছেছে যে এটা ভাষায় বর্ণনা করা যায় না, যে একটা সভ্য দেশে এই যুগে এইরকম একটা রাজনৈতিক কারণে মানুষের হত্যা, নির্যাতন, বাড়িঘরে আগুন দেওয়া যা ঘটছে বাংলাদেশে ইউনূসের নেতৃত্বে এবং তার সহযোগী সন্ত্রাসীদের নেতৃত্বে, এটা কল্পনা করা যায় না, কিন্তু বাংলাদেশে এটা হচ্ছে। তো এর এর বিরুদ্ধে আমরা এই নেতাকর্মী, তৃণমূল নেতাকর্মী কিভাবে প্রোটেক্ট করতে পারি? আলী জাকের বলেছে যে তাদের যে স্থানীয় নেতৃবৃন্দ তাদের কাউকে পাওয়া যাচ্ছে না। আমি আমরা এটা বুঝতে পারি যে প্রাণ তো মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ, প্রাণের ভয়ে তারা এলাকা ছেড়েছেন, দেশ ছেড়েছেন, it is understandable. কিন্তু তাদের সাথে টেলিফোনে যোগাযোগ রাখা যাবে না, তাদেরকে টাকা পয়সা দেওয়া যাবে না, কারণ এরা সবাই অর্থের মালিক, এতে কোনো সন্দেহ নেই। আমরা মানে প্রতিটি নেতাকর্মী এই ষোলো বছরে তাদের অঢেল সম্পদের মালিক। তো তারা টেলিফোনে যোগাযোগ রাখবে না, সোশ্যাল মিডিয়াতে কর্মীদের যোগাযোগ রাখবে না। আর কোনো, আমি তো মাঠ পর্যায়ের কর্মী ছিলাম, মুক্তি সংগ্রামের আন্দোলনে বঙ্গবন্ধুর ছয় দফা এগারো দফায় অংশগ্রহণ করেছি। কোনো মাঠ পর্যায়ের আন্দোলন নেতৃত্ব ছাড়া সফল হয় না। অর্থাৎ মাঠ পর্যায়ের নেতাকর্মীদের সাথে মাঠ পর্যায়ে থাকতে হবে। তো এরা প্রাণের ভয় থাকতে পারছে না, বুঝতে পারি, কিন্তু তাই বলে তাদেরকে আর্থিক সহযোগিতা করা, চিকিৎসার ব্যবস্থা করা, তাদের সাথে যোগাযোগ রাখা হবে না, এটা কোনো ক্রমেই অ্যাকসেপ্টেবল না। এটা একটা নিন্দনীয়। যে নেতাকর্মীরা এই কাজগুলো করছে তাদের ব্যাপারে নেত্রী অলরেডি সিদ্ধান্ত নিয়েছে। তিনি যখন নেতাকর্মীরা বলে যে আমাদের তো কোনো নির্দেশনা নাই, আমাদের নেতা নাই, উনি বলে দিয়েছেন এটা পার্ট অফ আওয়ামী লীগের রিফর্ম, যে যারাই মাঠ পর্যায়ে আন্দোলন করবে তারাই নেতা, যারা এই মাঠ পর্যায়ের আন্দোলনে করবে না বা যারা আমাদের প্রতিষ্ঠিত নেতা, যারা এরকম তাদের দায়িত্ব পালন করবে না, তাদের কথা ভুলে যেতে হবে। যারা আন্দোলন করছে কি বলে আলী জাকেরের মতো, তারাই ভবিষ্যতের আমাদের নেতা। এই অভিজ্ঞতা আমরা প্রবাসে দেখছি। সিদ্দিক ভাই আমার সাথে একমত হবেন যে এখানেও যারা সুযোগ সুবিধা পেয়েছে তাদেরকে আমরা খুঁজে পাই না, অথচ যারা কোনো সুযোগ সুবিধা নেয় নাই তারাই প্রবাসের শেখ হাসিনার পক্ষে, স্বৈর শাসকের পক্ষে, যে কি বলে ইউনূস সরকারের বিরুদ্ধে তারাই মাঠে নামছে, তারাই আন্দোলন করছে। আমি যাদেরকে চিনি না জানি না, তারা আমার সাথে যোগাযোগ করছে, কি করতে পারি? সিদ্দিক ভাইয়ের সাথে একই এক্সপেরিয়েন্স। তো কাজেই এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে আমাদের, এটা বাঙালির ইতিহাস, বাঙালি বা বাংলাদেশের ইতিহাসও তাই বলে, যখন তাদের পিঠ দেয়ালে ঠেকে যায় তারা সামনের দিকে আগায়। সেইভাবে আগানো হচ্ছে। যেখানে ঝটিকা মিছিল হতো পঞ্চাশ ষাট জনের, এখানে এখন হাজার হাজার মিছিল হচ্ছে প্রকাশ্যে। তো লোকজন ঘুরে দাঁড়াচ্ছে, কিন্তু এখনো সময় আছে এবং এটা আমাদের সবারই কর্তব্য। মাঠ পর্যায়ে যে নেতাকর্ম নেতাকর্মীরা আছেন, যারা ভুক্তভোগী, তাদেরকে আমাদের সাহায্য করতে হবে, যে যেখানেই পারি না কেন। আমি তাজুলের প্রস্তাবটা খুবই ভালো, কিন্তু যতদিন আমরা ওই ধরনের কিছু না করতে পারি আমাদের থেমে থাকলে চলবে না। আমি জানি একটা গ্রুপ তারা চিকিৎসা করছে, যে সমস্ত আহত নেতাকর্মী যারা হসপিটালে যেতে পারে না, হসপিটালে গেলে তারা আক্রান্ত হয়। ভিডিওতে দেখলাম কোন এক ছাত্রলীগের কর্মীর সে যে অক্সিজেনের যে সেটা সন্ত্রাসীরা খুলে ফেলছে। তো সেই জন্য একটা গ্রুপ আছে, তারা স্বল্প পরিসরে এই আহত লোকদেরকে চিকিৎসার ব্যবস্থা করছে গোপনে। একটা মেডিকেল গ্রুপ আছে, তারা গোপনে সাহায্য করে, তারা কোনো পয়সা নেয় না, শুধু হসপিটালের পয়সা নেয়। তো এরকম কোনো নেতা কর্মীর সাহায্য যদি প্রয়োজন হয় আমার সাথে অথবা সুলতানার সাথে যোগাযোগ করলে আমি সেই গ্রুপের সাথে জড়িত, মানে কানেক্ট করে দিব। আমি নিজে ইনভলভ না, কিন্তু জানি they are doing good job. নিশ্চয়ই এরকম প্রচুর গ্রুপ বিচ্ছিন্নভাবে কাজ করছে, কিন্তু তাজুলের প্রস্তাবটা খুবই ভালো যে আমরা যদি সবাই কম্বাইন হয়ে আন্তর্জাতিকভাবে বা প্রবাসে প্রবাসে বিভিন্ন দেশে যারা নেতা কর্মীরা বাংলাদেশের লোকজনকে সাহায্য করছে, কর্মীদেরকে সাহায্য করছে, সম্মিলিতভাবে প্রচেষ্টা করতে পারি, সেটা আরো ইফেক্টিভ হবে।